তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন ঘোড়াশাল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের পলাশ নরসিংদী থেকে ভিডিওটা করা। তো আজ প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য পুরোটা রাস্তার অবস্থা একদম শেষ, আর রাস্তাতে পানিও জমে গেছে প্রচুর পরিমাণ। তো এখন একটু পানিটা নিচে নেমে গেছে, মানে এতক্ষণ আগে, কিছুক্ষণ আগে যখন আসলাম তখন প্রচুর পরিমাণ পানি ছিল, তো এখন একটু নিয়ন্ত্রণে আসছে। আর এটা হচ্ছে ঘোড়াশাল পলাশ নরসিংদী। আজ 2 দিন যাবৎ মানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য বাইর হওয়ার মতো নেই যে কীভাবে বের হবো, বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি। তো এই যে দেখতেছেন, রাস্তার দুই সাইডে কতটা সুন্দর, কিন্তু বৃষ্টির জন্য সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। এই যে সাইডে কাদা হয়ে গিয়েছে, চলাফেরা করার মতো কোনো অবস্থা নেই। তবে মাঝখান দিয়ে পাকা করার কারণে, পাকা রোডের জন্য, মানে যাই হোক, পাকা রোডের জন্য মানুষ চলাফেরা করতে পারে। তবে বৃষ্টি হলে এই রোডটাতে প্রচুর পরিমাণ পানি বেড়ে যায়, মানে এত পরিমাণ পানি, মানে চলার মতো না, মানে মিনিমাম হাঁটুর উপরে পানি চলে আসে। তো পানিটা এখন নেমে গিয়েছে, প্রায় আনুমানিক 2 ঘন্টা 3 ঘন্টা বৃষ্টি হলো, প্রচুর পরিমাণ পানি পড়লো। তো এখানকার জায়গাটা খুব সুন্দর, প্রাকৃতিকে ভরা। তো বিকেল সন্ধ্যার সময় একটু দোকানে যাওয়ার সময় ভিডিওটা করা। তো এখন একটু বৃষ্টি কমে গেছে, একটু টিপ টিপ বৃষ্টি আছে হালকা, তো এই বৃষ্টিতে কিছু হবে না, তাই একটু ঘুরতে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আকাশের অবস্থা খারাপ, মনে হয় যে আজ সারা রাতেও বৃষ্টি হবে, আর এখনও তো বৃষ্টি পড়ছেই, মানে মনে হচ্ছে যে আজকে সারাটা রাত বৃষ্টি হবে। এটা হচ্ছে চায়না ক্যাম্প, এখানে চায়নারা থাকে। আর রাস্তার ওখান ওদের যাওয়া আসার পথ হচ্ছে এইটা। তারা বাইরে থেকে আসছে আমাদের বাংলাদেশে থাকার জন্য, মানে কাজ করার জন্য। তারা কাজ করে এখানে বিদ্যুতের ভিতরে, বিদ্যুৎ প্লান্টের ভিতরে। এখন সন্ধ্যার সময় হয়তো ভিডিওটা তেমন একটা ভালো লাগবে না, কারণ এতক্ষণ বৃষ্টির জন্য মানে বের হতে পারলাম না। তো বৃষ্টিটা কমে গেল, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো ঘুরতে আসবো আর কি, দেখি আর রাস্তার অবস্থা, মাঝে মধ্যে কিছু কিছু জায়গাতে পানি আছে, তো কষ্ট হচ্ছে যাওয়াটা। তো আর ঘুরতে পারবো না, অবস্থা খুব খারাপ, চলে যেতে হবে। মানে এই টিপ টিপ বৃষ্টিতেই অনেকটা ভিজে গিয়েছি।
তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। এই যে এখানে মানে সন্ধ্যার সময় হলে এত পরিমাণ পাখি দেখা যায়। আর পাখি কি বলবো, পাখি তো প্রাকৃতিক, তাই না? প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখে পাখি। তো এই যে গাছটা দেখতেছেন, এই গাছটাতে প্রচুর পরিমাণ পাখি আছে, অনেক ধরনের পাখি এখানে থাকে। আর এই সময়টা হইলে তারা চিল্লাচিল্লি করে, খুবই ভালো লাগে। একটা রুট, এই রুটটা পাকা থাকার কারণে রুটের সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। আর এখানে সবুজে ঘেরা, সবুজ আছে বিধেই প্রাকৃতিক সুন্দর। সবুজ না থাকলে কখনোই প্রাকৃতিক সুন্দর হতো না। আর বিশেষ করে ফুল, ফুল তো প্রাকৃতিককে ধরে রাখে। তবে রাস্তার রোডগুলো অনেক পিছলা, বৃষ্টির কারণে প্রচণ্ড পিছলা হয়ে গেছে। তো বন্ধুরা, আর ভিডিও করা সম্ভব হচ্ছে না, কারণ অবস্থা একদম খারাপ।